হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পাঠশালা ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা নিশ্চয়ই আমার ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত যে সিলেবাস সেটি নিয়ে আলোচনা করব। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কি কি অধ্যায়ের কোন কোন চ্যাপ্টারটা থাকবে এবং কি কি পরীক্ষা আসবে, কি রকম আসবে, মান বন্টনটা কি, সব কিছু আজকে দেখানোর চেষ্টা করব। তোমরা নিশ্চয়ই ভিডিও শেষ পর্যন্ত দেখবে। তো চলো শুরু করা যাক। তো তোমাদের গণিত হচ্ছে তিনটা ভাগে ভাগ থাকবে। একটা হচ্ছে গিয়ে পাটিগণিত, পাটিগণিত হ্যাঁ প্রথম ভাগে থাকবে পাটিগণিত, তারপর থাকবে হচ্ছে বীজগণিত এবং শেষেরটা থাকবে হচ্ছে গিয়ে জ্যাম জ্যামিতি বলতে পারো, অথবা তোমরা পাটিগণিত, বীজগণিত, অথবা তোমরা ইও বলতে পারো, সেটাকে বলে তথ্য উপাত্ত অথবা পরিসংখ্যান। তো পরিসংখ্যান পরিসংখ্যান তো তোমাদের পাটিগণিতে থাকবে হচ্ছে, তোমাদের আগে আমি মান বন্টনটা বলে দিই। তোমাদের মান বন্টন মান ব মান বন্টন তোমাদের মান বন্টন তোমাদের তো একশো মার্কের পরীক্ষা হবে। তো একশো মার্কের মধ্যে থাকবে হচ্ছে নৈবিত্তিক হচ্ছে তিরিশ নম্বর, মানে হচ্ছে যেটাকে আমরা এমসিকিউ বলি। তো এমসিকিউ থাকবে তিরিশ নম্বরের, আর থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদের থাকবে বিশ এবং সৃজনশীল সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ। এই মোট মিলিয়ে হবে একশো। তো কীভাবে থাকবে? তো নৈবিত্তিক তো তিরিশটাই থাকবে, তোমাদের তিরিশটাই দিতে হবে। তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশটা, বিশটাই দিতে হবে। এবার সৃজনশীলের বেলায় হচ্ছে গিয়ে একটা ঝামেলা, সৃজনশীল পঞ্চাশটা, পঞ্চাশ নাম্বার মানে তোমার পাঁচটা সৃজনশীল, প্রত্যেকটা সৃজনশীল হচ্ছে দশ নাম্বার করে থাকবে, মোট পঞ্চাশ নাম্বার হবে পাঁচটা। তো পাটিগণিত থেকে আসবে গিয়ে তোমাদের তিনটা সৃজনশীল, বীজগণিত থেকে আসবে তিনটা, এবং জ্যামিতি অথবা পরিসংখ্যান যেটাই বলো এখান থেকে আসবে হচ্ছে দুইটা। তাহলে কয়টা হলো? তিন, তিন, ছয়, সাত, আট। তোমাদের টোটাল, তোমাদের মোট সৃজনশীল আসবে হচ্ছে আটটা। সেখান থেকে তোমাদের দিতে হবে দিতে হবে হচ্ছে গিয়ে পাঁচটা, মানে আটটার থেকে পাঁচটা। কিন্তু এখানে আবার কথা আছে, তোমরা পাটিগণিত থেকে একটা মাস্ট একটা দিতেই হবে, তারপর বীজগণিত থেকে একটা দিতে হবে এবং পরিসংখ্যান থেকে তোমাদের একটা দিতে হবে। তো হয়ে গেল একটা, দুইটা, তিনটা। এই তিনটা দেওয়ার পর আমাদের পাঁচটা থেকে আর কয়টা বাকি থাকে? আর হচ্ছে দুইটা বাকি থাকে। তো সেই দুইটা হচ্ছে গিয়ে তোমরা যে কোন এই তিনটার যে কোনো থেকে তোমার যেইটা পছন্দ সেই দুইটা দিবা। ফার্স্ট অফ অল প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে দিবা, তারপর হচ্ছে গিয়ে যে দুইটা বাকি থাকবে সেটা তোমার, তুমি যদি পাটিগণিত থেকে পারো দিবা, বীজগণিত থেকে পারলে দিবা, অথবা পরিসংখ্যান থেকে পারলে দিবা।
তো চলো আমরা দেখি আমাদের পাটিগণিতে কি কি থাকবে। তো এবার অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে পাটিগণিত থেকে থাকবে হচ্ছে অনুশীলনী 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 এক দশমিক এক, এক দশমিক এক আর হচ্ছে এক দশমিক দুই, তোমাদের এই দুইটা থাকবে হচ্ছে এবারে অর্ধবার্ষিক পরীক্ষা। তারপর বীজগণিতে থাকবে, বীজগণিতে থাকবে হচ্ছে অনুশীলনী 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 থাকবে হচ্ছে চার দশমিক এক, শুধু চার দশমিক এক থাকবে। এবং পরিসংখ্যানে থাকবে হচ্ছে অনুশীলনী অনুশীলনী আট, আট অর্থাৎ মানে কি তথ্য ও উপাত্ত, এই চ্যাপ্টারটা থাকবে। তো এই আমাদের অনুশীলনী এক এবং এক দশমিক এক এবং এক দশমিক দুই থাকবে। এক সম্পূর্ণটা না, এক এক দেখবা এক দশমিক ছয় মেবি এক দশমিক ছয় পর্যন্ত আছে, তো তোমাদের এক দশমিক ছয় পর্যন্ত না, এক দশমিক এক আর এক দশমিক দুই এই দুটা থাকবে। তারপর এখানে বীজগণিতে থাকবে এক দশমিক চার, আর হচ্ছে পরিসংখ্যান যেটাকে বলছি ওটার মধ্যে থাকবে অনুশীলনী আট, অনুশীলনী আট মানে হচ্ছে গিয়ে তথ্য উপাত্ত, ওই চ্যাপ্টারটা ওই চ্যাপ্টারটা সম্পূর্ণ থাকবে। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। নেক্সট তোমরা কোন বিষয়ে হচ্ছে সাজেশন চাও সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাতে পারো। ধন্যবাদ সবাইকে।